আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে কথা বলবো আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে কতদিন বয়সে ভ্যাকসিন করাবেন, কোন কোন ভ্যাকসিন করাবেন এবং ভ্যাকসিনের আগে এবং পরে আপনারা কোন মেডিসিনগুলো প্রয়োগ করবেন, এইগুলো নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন। তো ভিউয়ার্স, এখানে আমার যে চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলোকে আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করানো, আলহামদুলিল্লাহ সবগুলো হচ্ছে একদম সুস্থ আছে। তো আপনাদের চীনা হাঁসের বাচ্চা ফোটার পরে এদের বয়স যখন সাতাশ দিন অথবা ত্রিশ দিন হবে, মানে সাতাশ দিনের উপরে, এখন সাতাশ দিন, আঠাশ দিন, উনত্রিশ দিন অথবা তিরিশ দিন, যে কোনো দিন হোক, কিন্তু চেষ্টা করবেন যে তিরিশ দিনের ভিতরে, সাতাশ দিনের পরে তিরিশ দিনের ভিতরে আপনাদের চীনা হাঁসগুলোকে ডাক প্লেগ ভ্যাকসিন প্রথম ডোজটা দেওয়ার জন্য। তো ভ্যাকসিনটা করার নিয়ম হচ্ছে, আপনারা যদি তিরিশ দিনে আপনাদের চীনা হাঁসগুলোকে ভ্যাকসিন করান, প্রথম ভ্যাকসিনটা সেটা হচ্ছে ডাক প্লেগ। এটা হচ্ছে একটা ট্যাবলেট আকারে থাকে। সেই ভ্যাকসিনটা হচ্ছে আপনারা ভেটেরিনারি দোকান অথবা হচ্ছে আপনাদের আশেপাশে যে পশু হাসপাতাল থাকে সেখান থেকে হচ্ছে আপনারা কালেক্ট করবেন। আর অবশ্যই ভ্যাকসিন আনার সময় আপনারা ফ্লাক্সে করে বরফ নিয়ে যাবেন, কারণ এটা হচ্ছে আপনার তাপমাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে হচ্ছে আপনার ভ্যাকসিনের কার্যকারিতা ক্ষমতা নষ্ট হয়ে যাবে। এই জন্য এটার কার্যকর ক্ষমতা ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে বরফ নিয়ে যেতে হবে যাতে ভ্যাকসিনটা ঠিক থাকে। এই জন্য হচ্ছে ধরেন তিরিশ দিনে যদি আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে ভ্যাকসিন করান, তাহলে হচ্ছে আপনারা ভ্যাকসিনটা নিয়ে আসবেন। আনার পর হচ্ছে এই ট্যাবলেটটা একশো মিলি পানিতে আপনারা ভ্যাকসিনটা গুলাবেন। গুলানোর পর হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসের যে রানের মাংসে, সে রানের মাংসে হচ্ছে আপনারা পুশ করবেন, পায়ের রানের মাংসে। তো এটা হচ্ছে তিরিশ দিন। তারপর আর অবশ্যই আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে এর আগে যেদিন ভ্যাকসিন করাবেন এর আগের দিন আর আগে হচ্ছে তিন দিন একটা ঠান্ডার কোর্স করাবেন, যাতে কোনো সমস্যা না হয়, যাতে হাঁসগুলো আপনার সুস্থ থাকে। তো এটা করানোর পর হচ্ছে আপনাদের চীনা হাঁসের হয়তো একটু জ্বর আসতে পারে, এই জন্য আপনারা নাপা যে ট্যাবলেটটা আছে অথবা সিরাপটা আছে সেটা খাওয়াবেন। এর ঠিক পনেরো দিন পরে, মানে প্রথম ডোজ দেওয়ার পনেরো দিন পরে হচ্ছে সেকেন্ড ডোজ দেবেন। প্রথম ডোজটা যদি আপনারা ডান পায়ের মাংসে, রানের মাংসে দেন, দ্বিতীয়টা হচ্ছে বাম পায়ের মাংসে পুশ করবেন, রানের মাংসে। তো ঠিক সেম এটার পর হচ্ছে জ্বর আসতে পারে, এই জন্য হচ্ছে নাপাটা খাওয়াবেন। দেন হচ্ছে পনেরো দিন পরে হচ্ছে আপনারা ডাক কলেরার প্রথম ডোজ দিবেন এবং হচ্ছে এর ঠিক পনেরো দিন, মানে আপনারা প্রথম দিন তিরিশ দিনে দিলেন, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ দিন বয়সে দ্বিতীয় ডোজ দিলেন ডাক প্লেগ, এবং ষাট দিন বয়সে হচ্ছে ডাক কলেরার প্রথম ডোজ দিবেন, এটা হচ্ছে চামড়ার নিচে দিবেন। আর হচ্ছে পঁচাত্তর দিন বয়সে হচ্ছে দ্বিতীয় ডোজ দেবেন, এটা হচ্ছে চামড়ার নিচে দিবেন। তো যেটা হচ্ছে ডাক কলেরার, এটা হচ্ছে আপনার লিকুইড আকারে থাকে, তো এই জন্য হচ্ছে ওইটা আপনারা চামড়ার নিচে অথবা যে পালকের নিচে আপনারা পুশ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের চীনা হাঁসগুলো সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে।